আমরা হোমিওপ্যাথিক ভিশন পক্ষ থেকে দিনাজপুর মেডিকেল কলেজে দিনাজপুর মেডিকেল কলেজে গত তিন দিন ধরে আমাদের সার্ভে চলছে। এই সার্ভে আজকে আমরা সর্বশেষ স্যারের কাছে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আজকে সম্মানিত দিনাজপুর মেডিকেল কলেজে assistant professor doctor Shafiur Rahman sir. আজকে আমরা হোমিওপ্যাথিক ভিশন পক্ষ থেকে দিনাজপুর মেডিকেল কলেজে দিনাজপুর মেডিকেল কলেজে গত তিন দিন ধরে আমাদের সার্ভে চলছে। এই সার্ভে আজকে আমরা সর্বশেষ স্যারের কাছে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আজকে সম্মানিত দিনাজপুর মেডিকেল কলেজে assistant professor doctor Shafiur Rahman sir. স্যারের কাছ থেকে আমরা শুনব বর্তমান হোমিওপ্যাথির প্রেক্ষাপট নিয়ে এবং তার সাথে আজকে যে হোমিওপ্যাথি দিনাজপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজে আমরা অবস্থান করছি সেই কলেজের আত্মপাত্র আত্মপাত্র শব্দের অর্থ কিরকম, এই কলেজের পাঠদান কর্মসূচি এবং ডিএইচএস এর সামনে ফিউচার নিয়ে কথা শুনবো। এই মুহূর্তে আমরা ফিরে আসি। আমাদের সঙ্গে উপস্থিত আছেন সম্মানিত ডাক্তার শফিউর রহমান স্যার। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আপনাকে অনেক ধন্যবাদ। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি হোমিওপ্যাথিক ভিশন টিভি চ্যানেলের সম্পাদক ডক্টর আব্দুল শুকুর স্যারকে, যে আমাকে আজকে এখানে কিছু তার চ্যানেলের পক্ষ থেকে কিছু বলার জন্য সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ।
হ্যাঁ স্যার, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। বর্তমান প্রেক্ষাপটে হোমিওপ্যাথি নিয়ে কিছু কথা বলি, তার আগে কথা বলি আপনার কলেজে অনেক সুপোষণ সুবিশাল এবং সবচেয়ে রংপুর বিভাগ, তথাকথিত রংপুর বিভাগের টপ কলেজ, এবং তার সাথে যুক্ত করে যদি বলা যায় সারা বাংলাদেশে যতগুলো কলেজ আছে প্রায় আটষট্টিটা কলেজ নিবন্ধিত কলেজ, এই আটষট্টিটা কলেজের মধ্যে টপ লেভেলের ক্যাম্পাসের দিক থেকে আবাসিক ক্যাম্পাস, কলেজ, হসপিটাল হসপিটাল সবচেয়ে বড় যেটা পাওয়া দিনাজপুর মেডিকেল কলেজের টেন শয্যা বিশিষ্ট হসপিটাল আছে, যেখানে ইনডোর আউটডোর দুটাই আছে, দুটাই চালু আছে। এখন এই মুহূর্তে হয়তো ইনডোরটাকে অফ রেখেছে, আউটডোরে কিন্তু তারা রোগী দেখছে। এটা দিনাজপুর মেডিকেল কলেজের জন্য একটা ব্যাপক পাওয়া। প্রত্যেকটা কলেজের হসপিটাল চালু আছে, কিন্তু সেটা অনেকটা চিকিৎসা সিস্টেমের মতো, কিন্তু এখানে দশ শয্যা বিশিষ্ট একটা হসপিটাল থাকার কারণে প্রতিনিয়ত দিনাজপুরের আশেপাশের সকল মানুষেরা এখানে কিন্তু স্বাস্থ্য সেবা পাচ্ছে, পেয়ে যাচ্ছে। তার সাথে সাথে আমি আজকে আমরা কথা বলবো স্যারের সঙ্গে দিনাজপুর মেডিকেল কলেজের যে ডিএইচএস কোর্স চালু আছে, এই কোর্স নিয়ে স্যার কথা বলবেন এবং এই ডিএইচএস কোর্স যারা করছে তাদের ফিউচার এবং আদৌ সামনে যে হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল রয়েছে এদের কি ফিউচার বা এদেরকে কি করলে এদের ফিউচার তৈরি হবে স্যার?
ধন্যবাদ। সালে তারপর থেকে অদ্যবধি এই কলেজের পাঠদানের পরিবেশ, কলেজের ক্যাম্পাস, কলেজের অবকাঠামো এবং শিক্ষার গুণগত মান সবকিছুই আসলে আমাদেরকে মুগ্ধ করে। এই কলেজের রংপুর বিভাগের মধ্যে যেগুলো কলেজ আছে তার মধ্যে আমাদের কলেজটা সুবিশাল এরিয়া জুড়ে, যেমন ক্যাম্পাসটাই প্রায় চার একরের মতো জায়গা। এর মধ্যে হাসপাতাল আছে, ছাত্রাবাস আছে, আমাদের ল্যাব আছে, পরীক্ষাগার। এখানে হাসপাতালে আউটডোরে চিকিৎসা দেওয়া হয় এবং আমরা এখানে চিকিৎসার মানকে অ্যানালাইসিস করি এবং অন্যান্য যে কোনো প্রতিষ্ঠান থেকে আমরা দেখেছি চিকিৎসার গুণগত মান অনেক উন্নত, যদিও সরকারের পর্যাপ্ত পৃষ্ঠপোষকতা আমরা পাচ্ছি না। তারপরেও যে সকল রোগী আমাদের কাছে আসে চিকিৎসা গ্রহণ করে, তাদের সাথে আমরা কথা বলি, অনেক সময় ফলো আপে যেগুলো পাই, যারা রেফারেন্স দিয়ে এখানে পাঠায়, প্রায় আমরা দেখি সব কেস প্রায় অনেক রোগ সেরে এখান থেকে তারা আরোগ্যপ্রাপ্ত হন। আপনি প্রশ্ন করেছেন যে আসলে ইএইচএমএস এর ভবিষ্যৎটা, ইএইচএমএস এর মান আসলে এই কোর্সের যে একটা শিক্ষা ব্যবস্থা, চার বছর মেয়াদী B H M S diploma in homeopathic medicine and surgery, যদিও সার্জারিটা আমাদের এখানে পর্যাপ্তভাবে করার সুযোগ হয় না, আমাদের একটা ওটি, বিশেষায়িত ওটি প্রয়োজন, পর্যাপ্ত শিক্ষা ব্যবস্থা প্রয়োজন, প্র্যাকটিসের প্রয়োজন, প্রচুর উপকরণ এবং রিয়েজেন্ট যেগুলো আছে এগুলো আমাদের সীমাবদ্ধতা আছে, স্বল্পতা আছে।
ইএইচএমএস এর ফিউচার
তারপরে আমরা প্র্যাকটিক্যাল ক্লাসের ক্ষেত্রে আমাদের এখানে স্টুডেন্টকে হাতে কলমে শিক্ষা দিয়ে থাকি। ডিএইচএমএস এর যে আমাদের এখানে যে ছাত্ররা পড়ালেখা করে তারা পাশ করে, তারা ব্যক্তিগত জীবনে চিকিৎসক হিসেবে প্রায় অনেকেই সফলতা অর্জন করেছেন, অনেকেই সুনামধন্য চিকিৎসক হয়েছেন। সরকারের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ প্রক্রিয়াধীন আছে। এ যাবৎ পর্যন্ত
হ্যাঁ স্যার, যেটা হচ্ছে এই মুহূর্তে ডিপ্লোমাদের কোনো নিয়োগ আমার জানা মতো হয়নি, হয়তো বিএসএফ নিয়োগ হয়েছে গ্রাজুয়েট তারা আমার কথা হলো যে শুধুমাত্র ডিপ্লোমা যারা করছে সারা বাংলাদেশে সাড়ে পাঁচ হাজার, বছর যেমন সাড়ে পাঁচ হাজার ডিপ্লোমা ডাক্তার বের হয়ে গেছে। তাই এই প্রতি বছর এরকম পাঁচ হাজার ছয় হাজার স্টুডেন্ট ডাক্তার তারা পাশ করে বের হচ্ছে, তাদের আদৌ ফিউচারটা কি হবে বা তারা কি করবে, কি করতে যাচ্ছে? সরকার এবং এই মুহূর্তে আমাদের চিকিৎসা শিক্ষা কাউন্সিল আছে, এই মুহূর্তে তাদের জন্য কি ভাবছে? বা আপনার কাছে আপনি একটু তুলে ধরতে বলতেন যে আদৌ তার ফিউচার।
আসলে আমাদের চিকিৎসা ব্যবস্থায় ডিপ্লোমাদের জন্য সরকারি একটা প্রতিষ্ঠান ছিল, সেটা হচ্ছে বাংলাদেশ হোমিওপ্যাথিক বোর্ড, যার আন্ডারে ডিপ্লোমা যারা ধারী চিকিৎসক রেজিস্ট্রেশন প্রাপ্ত হতেন এবং সেখান থেকে রেজিস্ট্রেশন নেওয়ার পরে চিকিৎসা কার্য পরিচালনা করা হতো। তো এখন সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একান্ত একান্তই এটা একক আমি মনে করি একান্ত তার চিন্তা থাকে যে হোমিওপ্যাথিটাকে দাঁড় করানোর জন্য হোমিওপ্যাথি চিকিৎসা শিক্ষা আইন এটা উনি পাশ করে দিয়েছেন সংসদে। তো যার ফলে এই চিকিৎসা শিক্ষা আইনের ফলে বাংলাদেশ হোমিওপ্যাথিক বোর্ডকে বিলুপ্ত করে বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল গঠন হয়েছে। তো আমরা আশাবাদী যে এই কাউন্সিলের যে এখতিয়ার, যে কর্ম পরিকল্পনা, কার্য নির্ধারণী ক্ষমতা, তারা এবং যুগের সাথে তাল মিলিয়ে অন্যান্য কাউন্সিল যেগুলো প্রতিষ্ঠানে আছে, এই কাউন্সিলগুলো যেমন তাদের স্ব স্ব এখতিয়ারে কিছু সাবঅর্ডিনেট আইন বা নীতিমালা প্রণয়ন করে শিক্ষার মানটাকে, চিকিৎসার মানটাকে এটা যুগোপযোগী করে। আমার বিশ্বাস এবং আমার আমরা আশাবাদী এই কাউন্সিল হওয়াতে আমরা এই চিকিৎসা শিক্ষায় এবং চিকিৎসা পেশায় অনেকটা অগ্রসর হবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, স্যারের কথাতে আমি একমত। হয়তো কাউন্সিলের কারণে হয়তো ডিএইচএস না, শুধুমাত্র হোমিওপ্যাথি চিকিৎসা সিস্টেমটা অনেকটা অগ্রগতি সামনের দিকে অগ্রসর করেছে, আরো উত্তরোত্তর ডেভেলপ করবে হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি উন্নয়ন হবে। যে জিনিসটা আমাদের ছিল সামনে এখনো কিন্তু ডিসাইড হয়নি যে হোমিওপ্যাথি ডিপ্লোমাদের ফিউচার কি হবে বা একটু আদৌ সামনে ডিপ্লোমাদের জন্য কি ফিউচার আসতেছে, ভবিষ্যৎ কি তৈরি হচ্ছে। ঠিক আছে, আজকের মতো তাহলে আজকে এই পর্যন্ত আমরা থাকবো। আবার যদি কখনো আমরা দিনাজপুর হোমিওপ্যাথি কলেজের পরিদর্শনে আসি বা দিনাজপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজে কোনো ভিডিওর জন্য আসি, তখন আবারও আপনাদের সামনে দিনাজপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজের সকল কিছু ডিপার্টমেন্টাল সকল কিছু নিয়ে আমাদের সামনে উপস্থিত।